হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি প্রথম পটলের দোলমা তৈরি করব। তো এটার মাথা থেকে কেটে নিলাম। তো এটার ভিতর থেকে যে বিচিগুলি সব বের করে নিব। তো ওইটা আবার রেখে দিব, ওইটা দিয়ে আবার পুর তৈরি করব। এখন আমি এটাকে পুরোপুরি ভিতর থেকে বিচিগুলি বের করে ফেলেছি। আর এই যে বিচিগুলি, আর সাথে একটু আলু দিয়েছি। আমি ভাবলাম যে এটা এটা আমি যে ঝুরা মাংস আছে ওইটা দিয়ে আমি পুর তৈরি করব। তো এটাকে আমি আবার একটু তেলে ভাজবো হালকা করে। এখন এটা তেলে ভাজতেছি, একটু ভেজে ভেজে রাখবো, তারপরে পুর তৈরি করব। তো এটা আসলে কখনো খাইনি, তো আজকে দেখবো এটা কেমন। এই যে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর মরিচের কুচি দিলাম। তো এই যে আদা রসুন বাটা, জিরা বাটা, মাংসের যত মশলা আছে এটা দিয়ে দিব। তো এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ গরম মশলা আস্ত দিলে মুখে বাজে, তাই ভাবলাম যে গুঁড়াগুলি দেই। এখন আমি এগুলি দিয়ে দিব। একটু পরে মাংস দিয়ে দিব, এটা একটু হালকা সিদ্ধ হলে, কারণ মাংসটা সিদ্ধ হওয়া এই জন্য আর কি, এটা সিদ্ধ হলে আমি পরে মাংস দিব। আমি এই যে ঝুরা মাংসগুলি দিয়ে দিব। আসলে এটা অনেকে অন্যভাবে করে, আমি আজকে আমার নিজের মতো মন মতো করে পুরটা তৈরি করলাম। অনেকে দেখেছি, মানে ইউটিউবে দেখলাম যে আলাদাভাবে করে, আমি আমার মতো করে করলাম। এই যে এখন আমার পুরটা তৈরি হয়ে গেছে। তো এটা আমি পটলের ভিতরে ঢুকিয়ে দিব। এখন এই যে পুরগুলো আমি ভিতরে ঢুকিয়ে ফেলেছি।
এখন আমি রান্না করব এটাকে। এখন আমি তেল দিয়ে দিব। মানে এটার মধ্যে আমি পেঁয়াজ বাটা দিব, পেঁয়াজ কুচি দিব না। আবারও আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিব। এখন এটার মধ্যে আমি টক দইও দিয়েছি, বাদাম বাটা দিয়েছি একটু টেস্টি হওয়ার জন্য। তো এটা ভালো করে কষিয়ে তারপরে পটলগুলি দিয়ে দিব, পুর ভরা পটল। আমি আমার নিজের মতো করে রান্না করেছি। এখন এটা তেলটা উঠে গেছে, এখন আমি এটা দিয়ে দিব। এটা একটু হালকা কষলে হালকা আবার একটু পানি দিব। এই যে পানি দিয়ে দিলাম। তো এখন এটা সিদ্ধ হবে ভালো করে, সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু মাখা মাখা হলে এটা নামাবো। তো হয়ে গেল আমার শখের পটলের দোলমা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।